साल भर में सबसे प्यारा होता है एक दिन सौ दुआ করে এত ঝড় বৃষ্টিতে আমরা কোথায় এসেছি কেন এবার এসেছি ভিডিও টিউটোরিয়াল দেখে অবশ্যই অনেকে বুঝে গিয়েছো হ্যাঁ গেস দিশা মনির বার্থডে ইভেন্ট পার্টিতে আমরা একসাথে সবাই মিলে এসেছি এতটাই ব্যস্ত ছিলাম যে তার বার্থডেতে আমরা অ্যাটেন্ড করতে অলমোস্ট রাত বারোটা বাজিয়ে দিয়েছি আসসালামু আলাইকুম আমি আরুষি আরু আজকে একটি সুন্দর ভিডিওর ব্লগ নিয়ে চলে আসলাম আবার আপনাদের মাঝে আমার ভালোবাসার মানুষরা তোমরা সবাই কেমন আছো দিশার বার্থডেতে আমার পর্নের এই সুন্দর ড্রেসটি পেয়ে যাবার লামিয়াস ফ্যাশন অ্যান্ড টেইলর পেজে এত সুন্দর করে কম্বিনেশনের সাথে এত অল্প সময়ে সুন্দর একটি ড্রেস বানিয়ে দিয়েছে আপনি মেরুন কালারে আমাকে কেমন লাগছে সবাই একটু কমেন্ট করে অবশ্যই বলে যাবো দিশার বার্থডে থিমও ছিল মেয়েদের সব মেরুন কালার যাক অলমোস্ট লাস্ট হলেও তো আপুদের সাথে দেখা করতে পেরেছি এটাই মাসাল্লাহ দিশা মনির থেকেও দিশা মনির আম্মকে এখন বেশি সুইট লাগছে আমার মনে হচ্ছে দিন দিন আপু যেন ষোলো বছর কুমারী হয়ে যাচ্ছে আর প্রথম পার্লার বসে বসে কি করতেছে গুলা আমি হচ্ছে ক্লোজিন পিঙ্ক জুস খাচ্ছি কারণ সবাই খালি ভিডিওতে কমেন্ট করো আপু তুমি এত সুন্দর কীভাবে থাকো তো আমার সুন্দর হওয়ার অবশ্য হচ্ছে ক্লোজিন পিঙ্ক জুস এটা খেলে ইনস্ট্যান্ট সাত থেকে দশের একদম দুধের মতো স্বাদ হয়ে যাবা যারা অলসামি লাগে মানে ক্রিম দিতে তারা কিন্তু এই জুসটা খেলে ইনস্ট্যান্ট হয়ে যাবে আর এটা তোমরা পাবো হচ্ছে বি কালেকশন এই পেজ থেকে তোমাদের সুবিধার জন্য আমি তাদের পেজ টিকটোকারি মেনশন করে দেবো আর তাদের পেজে কিন্তু ধামাকা অফার চলতেছে একটি প্রোডাক্ট কিনলে একটি টোকেন ফ্রি আর যদি দশটি প্রোডাক্ট কিনো তাহলে দশটি টোকেন ফ্রি আর একটু ওখেন কিনলে লটের মাধ্যমে পেয়ে যাবো আইফোন সিক্সটি প্রো ম্যাক্স এসি আর বিভিন্ন দশটি উপহার দেরি না করে এখনই প্রোডাক্টের অর্ডার দিয়ে নিয়ে নাও তাদের হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে জিরো ওয়ান সিক্স ফোর টু ওয়ান টু সেভেন ফোর ওয়ান এইট আল্লাহ বেস্টাটা দিশা মনে আমাকে দেখে অনেকটাই অবাক হয়ে গিয়েছে কারণটা আমি বলছি তার সবার লাস্টে অ্যাটেন্ড করেছি আমি অনেকেই ভেবেছে আমি হয়তো বা আসবো না তারপরও অনেক অনেক যুদ্ধ করে এসেছি এখানে এসে পরিচিত মানুষদের সাথে আবারও দেখা হয়ে গেল খুব আমার ভালো লেগেছে তাদের সাথে কিছুটা সময় পার করে আমাদের সাথে মিলন ব্যয় এসেছে তাকে দেখে তো সবাই অবাক সবাই একসাথে হলে আসলেই খুব মজা হয় তাই না যাদেরকে আমি চিনিও না জানিও না তাদের সাথে এখানে এসে পরিচয় হয়ে গেল আচ্ছা সবাই আমাদেরকে দেখে মাসাল্লাহ বলে যাবা দুইজনকে একদম বোনের মতো লাগছে তাই তাই না এদিক দিয়ে দুইজনে মিলে একটু ডান্স করে নি মাসাল্লাহ মিমাপু অনেকটাই গুলোমুলো ভাই দাবে কথা নাই বললাম কারণ ওনার সাথে দাঁড়ালে মনে হয় আমরা একদমই বাচ্চা আর গাইস তোমাদের জন্য সামনে একটা ধামাকা কিছু অপেক্ষা করছে কেননা সামনে হচ্ছে আমাদের স্পেশাল ডে আর স্পেশাল ডে টা অবশ্যই তোমাদের মিস করা যাবে না যেহেতু আমরা সবাই থাকছে ওইখানে সবাই আমাদের জন্য একটু বেশি করেই দোয়া করবা কারণটা হলো তোমাদের দোয়া ভালোবাসে সাপোর্ট থাকলে আমরা অনেক অনেক দূরে এগিয়ে যেতে পারবো জানো কারো কোনো ক্ষতি করি না তারপরে যেন আমাদের শত্রুতার অভাব নেই আর এই সব কিছু কেন হয় কিসের জন্য হয় আমাদের থেকে মহান আল্লাহ তালাই বেশি ভালো জানে যত কিছু হয়ে যাক আমি জানি তিনি কখনোই আমাদের খারাপ চাইবেন না অবশ্য মহান আল্লাহ তালা তার নিজের বান্দাদেরকে খুব মন থেকে ভালোবাসে লাস্টে এসেছি তারপরও সবাই সবাই মিলে কিন্তু এনজয় করেছি পরে এমন প্রোগ্রামে একসাথে ডান্স করলাম যেন মজাই আলাদা এক এক করে সবার কাছ থেকে আস্তে আস্তে বিদায় নিয়ে নিচ্ছি আমি কেননা সবার বাসায় ঢাকাতে হলো আমার বাসা হচ্ছে নারায়ণগঞ্জ যাওয়া আসা পাক্কা তিন থেকে ছয় ঘন্টা লাগে আর যেহেতু সামকে রেখে এসেছিলাম তার জন্য একটু তাড়াহুড়ি ঘুরেই করছিলাম আমরা আরেকটা কথা তোমাদের সাথে শেয়ার করি স্মৃতি আপু অ্যান্ড বাপি ভাইকে আমি সবসময় ফোনেই দেখে এসেছি লাইফের প্রথম আজকে সামনাসামনি দেখলাম মাসা আল্লাহ তারা খুব কিউট অ্যান্ড মিশু পাশাপাশি এই কাপলটার জন্য দোয়া করবা যেন সারাটা জীবন এভাবে একসাথে মিলেমিশে থাকতে পারে হাসি খুশিতে বিদায় নেওয়ার পরও সোয়ার পাপা এদিক দিয়ে ডান্স একদমই থামাচ্ছে না আসলে সোয়ার পাপা এনজয় করতে খুব ভালোবাসে আর আমরা কন্টেন্ট ক্রিয়েটাররা সবাই একসাথে হলে কিন্তু সময়ের কথা একদমই ভুলে যায় সবাই কিভাবে একসাথে থাকবো মিলেমিশে থাকবো সেই চিন্তাই সবসময় মাথায় ঘুরে আসলে দিশার বার্থডেতে খুব এনজয় করেছি খুব মজা হয়েছে আর এদিক দিয়ে বেচারা বাপি বাইকে নিয়ে তো সবাই পড়ে আছে সবার কাছ থেকে বিদায় নেওয়ার পরও চলে যেতে হলেও কিন্তু ইচ্ছে করছে না চলে যেতে তো যেহেতু পার্টিতে আমরা কথা বলতে পারিনি তাই হচ্ছে আলাদা করে এসে সবাই একটা সুন্দর করে টাইমকে স্পেন্স করলাম আর এদিক দিয়ে আমাদের সামনে যে একটা স্পেশাল দিন আছে ইনভাইট করছিলাম বাট আপুরা হচ্ছে আবার রাজশাহীতে ব্যাক করবে আম্মুর কাছ থেকে আমরা সবাই মিলে একসাথে বিদায় নিয়ে নিচ্ছি কেননা হচ্ছে আমরা এখন বের হয়ে সত্যি চলে যাবো আর হ্যাঁ আরেকটা কথা সবাই ভিডিওতে কমেন্ট করো বাপ্পি ভাই কি বিয়ে খেতে চাও কি না দেখতে দেখতে চলে এসেছি ভিডিও শেষ পর্যায়ে সবাই ভালো থাকো সুস্থ থাকো অ্যান্ড আমাদের জন্য দোয়া করো আল্লাহ ফেস টা